কোন ছেলে যদি বাবার কবরের কাছে যায় মার কবরের পাশে যায় যায়া যখন দোয়াত পড়ে আবি বিসমিল্লা পড়িয়া চোরা ফাতে পড়িয়া চোরা এক লাশ পড়িয়া দূর পড়িয়া দুইটা হাত আল্লাহ দরবারে বাড়ায় ইউরোপা ও আনুহু আজা বুক কাবের ইলাইয়া আমার নবী বলেন এই আমত পর্যন্ত আমার আল্লাহ কবরের আজাব মাফ করিয়া দেয় এইজন্য নবী বলেন আসসালাতু আলাইহিমা মা বাবা দান্তকালের পরের খিদমত হলো তাদের জন্য দোয়া করা দুই নম্বরে ও আল্লাহ ইসতাকফালুহুমা তাদের কালের পরে তাদের গুনাহ আল্লাহর কাছে মাফ চাওয়া ও আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে লেখাপড়া করাতে যায় রুজি করতে যায় সীমানা ঠিক করতে যায়া বাড়ি বানতে যায়া কত অপরাধ কামাই করে তারা কবরে চলে গেছেন আল্লাহ মেহরবানি করে আমাদের সেই মা বাবার জীবনের সমস্ত গুনাম করে দেন এইভাবে মা বাবার গুনাম চাইলে আল্লাহ পাক সন্তানের গুনাম করে দিবেন মা বাবার গুনাম করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে তিন নম্বরে কষ্ট হয় আপনাদের 3 নম্বরে ওয়া ইনফাযু আহদিহিমা মিম বাদিহিমা তাদের পর তাদের ঋণ আদায় করা ওসিয়ত করে গেলে ওসিয়তগুলি পূর্ণ করা 4 নম্বরে ওয়াসিলাতুর রাহিম ইল্লাতি লা তুসালো ইল্লা বিহিম তাদের অন্তকালের পর যে আত্মীয় রেখে যায় যাদের সাথে সম্পর্ক বজায় চলা তারা ব্যতীত কঠিন এমন আত্মীয়ের সাথে সদাচরণ করা আত্মীয়ের সাথে সদাচরণ করা তাদের রেখে যাওয়া আত্মীয় বুইনের বাড়ি খালার বাড়ি পুপির বাড়ি মামার বাড়ি চাচার বাড়ি এরা তাদের রেখে যাওয়া আত্মীয় তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখিয়া চলা তবে কিছু কিছু মহিলা যে তাদের খাসলত ভালো না এক জাতীয় মেহমান থাকলে কলিজা কাটিয়া খাওয়ায় আর এক জাতীয় মেহমান থাকলে তাদের একটু দুঃখে কলিজা ফেটে যা কথা ঠিক কিনা বলেন এরা কারা স্বামীর দিকের মেহমান কলিজা ফাটিয়া যায় বেগমের দিকের মেহমান দেখলে কলিজা কাটিয়া খাওয়ায় বেগমের দিকের মেহমান বেগমের মা বেগমের বাবা বেগমের ভাই বেগমের বোন বুঞ্জি বইফুত এরা যদি আসে কি আনন্দে কথা বলে পাকচা করিয়া খাওয়ায় আর স্বামীর দিকের মেহমান স্বামীর বুইনে যদি বেড়াইতে আসে স্বামীর বাগিনা বাগনি যদি আসে স্বামীর পুপি যদি আসে স্বামীর খালা যদি আসে স্বামীর দিকের মেহমান আসলে মহিলা যেন তাদেরকে চিনে না একটু চিল্লিয়া বলেন না না হজুবিল্লা এরকম আসে কিনা বলেন الله أحسن وإكرام صديقهما. মা বাবার এন্তাকালের পর তাদের বন্ধু বান্ধবের সাথে সদ আচরণ করা ও জোয়ানেরা বাবা নাই রে একজন মুরুব্বি রে দেখলা যদি মনে করো আমার বাবা থাকলে ইজ্জত করতাম আজ মুরব্বীর ইজ্জত করলা মা বাবার খেদমাতের সব তুমি পায়া যাইবা মা নাই মায়ের বয়সের একজন বাড়ির মুরুব্বিকে সম্মান যদি করো মা খেদমাতের সব আল্লাহ দান করে দিবেন একটু উচ্চ আওয়াজে বলেন না সুবাহান আর এক হাদিসা নবী বলেন আমরা আমাদের হায়াত বাড়োক রিজিক বাড়োক এটা আমরা চাইছি চিল্লিয়া বলে চান হায়াতও বাড়ক রিজিক ও বাড়ক আমার নবী বলেন কেউ যদি তার হায়াত বাড়াইতে চায় বরকত বাড়াইতে চায় রিজিক বাড়াইতে চায় সে যেন মা বাবার সাথে সদাচরণ করে আর আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করে আত্মীয় স্বজনের মন খুলে মেহমানদারি করলে আর মা বাবার সেবা করলে তাদের প্রয়োজন মিটিয়ে দিলে তার হায়াত বাড়িয়া যাবে এবং তার রিজিকের অভাব দূর হইয়া যাবে মা বাপের না খাওয়াইয়া আত্মীয় স্বজনের সেবা না করিয়া আমরা টাকার পাহাড় বানাইবেন এই টাকা আগুনে ফড়াইয়া সাই করিয়া দিব এই টাকা একদিন ধ্বংস হইয়া যাইব এই টাকা আপনারে পার আল্লাহ এক জায়গায় দুই ভাই তে এক ভাই মাঠে কাজ করে মা আছে বাবা নাই মায়ের সেবা করে আর এক ভাই ডাকা থাকে বাসা ভাড়া করে ছেলে বিয়ে নিয়ে বাস করে কিন্তু বাড়িতে টাকা দেয় না বাইরা যদি কয় বাইরে তুই লেখাপড়া করছ চাকরি করছ তুমি মার ওষুধ লাগে

আমাদের বাড়িতে একটু আসেন আমরা দুই ভাই আমাদের জাগা জমিন গুলো ভাগ বন্টন করিয়া দেয় এখন ভাগ করতে বসছে আর এখন ওই বাড়ির সোজা ভাই যে নাকি খাওয়ায় এই বাড়িটা দাঁড়িয়ে বলতেছে বাঘ দুইটা এর বাহিরে ভাগ করলে আমি মানব না কয় কি এক বাঘ হলো জাগা জমিনের বাঘ আর এক বাঘ হলো আমার মায়ের বাঘ তবে আমার জায়গা জমিন যত সব আমার বাইরে দিয়া দেন কিন্তু আমার মায়ের বাঘ আমি দিব না আমি এতদিন কষ্ট করে আমার খাওয়াইছি আজকে সেই মা আমি ভাইয়ের বাগে দিতাম না আমি আমার মারে নিয়ে থাকব পরের সংসারে কাজ করব যখন যা পারি নুন পানি খাবো বাবা মারে খাওয়াবো তবে আমার জায়গা জমিন লাগবে না আমার বাইরে দিয়া দেন এখন এক ভাগ নিল ভাইয়ে মায়ের ভাগ শিক্ষিত ভাই নিয়ে গেল জাগা জমিনের ভাগ ওই শিক্ষিত ভাই জাগা জমিনের ভাগ নিয়া এত বেজ্যতে হলেন জাগা জমিন হারাইলেন শেষ পর্যন্ত পথের বিকারি হয়ে গেলেন আর যেই ভাই মায়ের বাগ নিয়ে গেলেন মায়ের সেবা করতে করতে মা দোয়ায় সে কুটিপতি হয়ে গেল এমনকি অলি আল্লাহ হয়ে কবরে চলে গেলেন এটা ধরে বলেন না আল্লাহ এই জন্য হাতে পায়ে ধরে বলে যায় মা বাপ বড় নিয়ামত তবে বর্তমান যুগে সন্তানেরা মায়ের কথা মানে না তার মধ্যে দুইটা কারণ কয়টা কারণ চিল্লিয়ে বলে দুইটা কারণ এক নম্বরের কারণ হলো বাবায় খায় হারাম জোরে বলেন কি আর একবার বলেন অধিকাংশ ঘরে এখন সুদের টাকা আসিনি চিল্লিয়া বলেন আসিনি সুদের লেনদেন হারাম খায় হারামের শক্তি হারামের রক্ত হারামের মাংস হারামের বীর্য আর মা হল দায়ুষ মা কি মা দায়ুষ মা দায়ুস হওয়ার কারণে আর বাবা হারাম খাওয়ার কারণে এই হারামের বীর্যের সন্তান এবং বাবার উপকারে আসে না তারা হয় মা বাবার দুশ্মন তারা হয় তারা হয় বোমাবাজ তারা মুরব্বীর সম্মান জানে না মা বাবার ইজ্জত জানে না তারা হাইজাক তারা হয় ডাকাই তারা হয় গুন্ডা একটু চিল্লিয়া বলেন না না

হঠাৎ করে একটা মহিলা পর্দার ভিতরে থাকিয়া দেখলো আল্লাহ করেন ডাক দিয়া বলে কি বলে মা পানি চাই হুজুর আমাদের পুষ্ক নিতে দেখেন পানি পাবেন আল্লাহর দড়িয়া গেলেন পানি নাই মা পানি তো নাই বলে আল্লাহ রলি আপনি দাঁড়ান পানি পাবেন এ কথা বলে মেয়েটা দোড়াইয়া যাইয়া শুকনা পুষ্কুনির মধ্যে একটু থুথু নিক্ষেপ করেন সাথে সাথে ওই শুকনা পুষ্কুনির তলা দিয়া পানির জোয়ার এসে যা সেই পানি দিয়া আল্লাহর নামাজ পড়লেন অজু করলেন নামাজ পড়লেন অজু করলেন নামাজ আদায় করলেন নামাজ পড়িয়া ঘরের পাশে দেয়া ডাক দিয়া বলে মা সত্য করে বল গো কি আমলটা তুমি করো যে কারণে তুমি এত বড় অলি আল্লাহ মেয়েটা বলে গো আল্লাহ আমি যেদিন আমার স্বামীর সাথে বিবাহের পরে স্বামীর গাড়িতে করিয়া স্বামীর ঘরে বউ হইয়া ঢুকলাম সেদিন থেকে কোনো দিন আমি ঘরের বাহিরে যাই না দুই নম্বর এক অক্ত নামাজ আমাত কাজা হয় না তিন নম্বরের আমল কোনো দিন আমার কোরআন তেলাওয়াত বন্ধ হয় না চার নম্বরের আমল আমার স্বামীর মনে কোনো দিন ব্যথা দেই না পাঁচ নম্বরের আমল আমি হাত দ্বারা করি সংসারের কাজ আর আমার জবানে সারাক্ষণ আল্লাহর হাবিবের উপরে দূর শরীফ তেলাওয়াত করি যার কারণে আমার জবানের মধ্যে আল্লাহ এই বরকটটা দান করেছে